ছাত্র শিক্ষক কৃষক ভাই ইঁদুর দমনে সহযোগিতা চাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নওগাঁয় জাতীয় ইঁদুর দমন অভিযান দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন করা হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি তৌফিক তাপসের রিপোর্ট। আজ বুধবার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপপরিচালকের কার্যালয়ে ইঁদুর দমন অভিযানের শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁর জেলা প্রশাসক আব্দুল আওয়াল। উদ্বোধনী অনুষ্ঠান শেষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নওগাঁর উপপরিচালকের কার্যালয়ের হল রুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় ফসলে ইঁদুরের উপদ্রব থেকে রক্ষার জন্য ইঁদুর দমন করতে বিভিন্ন কর্মপন্থা নিয়ে আলোচনা করা হয়।